এর 16 রকমের চা হচ্ছে ভাইয়া বানায়, যেরকম পাউডার তান্দুরি, হরলিক্স তান্দুরি, নারিকেল তান্দুরি, এছাড়াও কিন্তু অনেক ধরনের চা কিন্তু এখানে আছে।
এটা দিয়ে চাটা গরম করা হবে, এটার মধ্যে চিনি দিলে চাটা, হ্যাঁ, আগুন জ্বলে যাবে।
এগুলো হচ্ছে, একে চিনি দিলেন, চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু আগুনটা ধরে গিয়েছে। ওয়াও।
কাপের গরমে চাটা গরম হবে।
আচ্ছা, এটা মটকা ভাই, এটা কি চা?
এটা তান্দুরি মটকা চা।
তান্দুরি মটকা চা।
জি,
ওয়াও, এটা তো দুধ না?
এটা দুধ, এটা চাটা রেডি করে একদম।
আচ্ছা, এটা কি খাঁটি গরুর দুধ নাকি গুঁড়া দুধ?
এটা, হ্যাঁ, এটা খাঁটি গরুর দুধ, খাঁটি গরুর দুধ।
খাঁটি গরুর দুধ,
আমাদের চায়ের মধ্যে কোনো চিনি ইউজ করা হয় না।
চিনি ইউজ করা হয় না। কি কি উপকরণ লাগে এই মটকা চায়ের জন্য?
চিনি এটা 4 ঘন্টা 5 ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টা শুধু দুধটাকে প্রথমে জাল দিতে হয়, জাল দিয়ে দুধটাকে ঘন করা হয়। তারপর জি, তারপর এটার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জাফরান, বিভিন্ন মশলা, একটা সিক্রেট মশলা আছে, এটা ইউজ করা হয়।
এই জন্য মিষ্টিটা বেড়ে যায়। আচ্ছা আচ্ছা, তো কত রকমের চা আপনি হচ্ছে এখানে তৈরি করেন?
এখানে 16টা ভেরিয়েন্টের চা তৈরি হয়।
16টা ভেরিয়েন্টের।
ওকে স্যার, 6টা।
এইটা হচ্ছে মেনু কার্ড।
হ্যাঁ,
এত রকমের 16 রকমের চা হচ্ছে ভাইয়া বানায়, যেরকম পাউডার তান্দুরি, হরলিক্স তান্দুরি, নারিকেল তান্দুরি, এছাড়াও কিন্তু অনেক ধরনের চা কিন্তু এখানে আছে। এগুলো হচ্ছে ভাইয়া রেডি করে। তো এখানে কি করতেছেন?
এটা মটকা প্রসেস করা হইতেছে, মটকাটা গরম করা হইতেছে আগুনে।
আচ্ছা, কত সময় লাগবে?
এটা যতক্ষণ পর্যন্ত গরম না হয়, 5 মিনিটও লাগে, 1 মিনিটও লাগে, 30 সেকেন্ডও লাগে।
আচ্ছা আচ্ছা, এই গরম মটকাটার মধ্যেই চাটা যাবে না?
হ্যাঁ, এটা দিয়ে চাটা গরম করা হবে। এটার মধ্যে চিনি দিলে চাটা, হ্যাঁ, আগুন জ্বলে যাবে।
একে চিনি দিলেন, চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু আগুনটা ধরে গিয়েছে। ওয়াও, জাস্ট দেখেন, চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আগুন ধরে গিয়েছে।
এখন এই কাপের গরমে চাটা গরম হবে।
আচ্ছা, এটা মটকা চা বানাতে মেইনলি কত সময় মতো লাগে?
মেনলি 5 মিনিট 4 মিনিট এক একটা চায়ের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যদি মটকাটার সাথে সাথে গরম থাকে সেক্ষেত্রে 1-1.5 মিনিটে হয়ে যায়।
আচ্ছা, জাস্ট দেখেন। ভাই কি পড়াশোনা করেন নাকি?
জি ভাইয়া, পড়াশোনা করি।
আচ্ছা, কোথায় পড়াশোনা করেন আপনি?
আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করি।
পড়াশোনা করেন, তার পাশাপাশি হচ্ছে এই আগারগাঁতে চা বিক্রি করেন, মটকা চা বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়েন ভাই?
আমি এবার ফাইনাল সেমিস্টার, 8 সেমিস্টার।
এই দোকানটা কি কি আপনার একারই?
না, আমাদের বন্ধু মহল টেস্ট, আমাদের সমস্ত ফ্রেন্ড সার্কেলের।
আপনারা ফ্রেন্ডরা মিলে হচ্ছে এই দোকানটা দিয়েছেন।
জি
আচ্ছা আচ্ছা, পড়াশোনার পাশাপাশি আপনি হচ্ছে মটকা চাটা বিক্রি করেন, এটা আপনি শিখেছেন কোথা থেকে বানানোটা?
হ্যাঁ, এটা আমি এক বড় ভাই থেকে শিখছিলাম।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার পড়াশোনার পাশাপাশি কেন মনে হলো যে আপনার এই মটকা চাটা বিক্রি করা উচিত?
এখন ভাইয়া বাইরে থেকে বিভিন্ন বাজে আড্ডার মধ্যে নষ্ট না হয়ে দোকানের মধ্যে সময় দিয়ে নিজের সময়টাকে কাজে লাগানো প্লাস নিজে উদ্যোক্তা হওয়া, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
আচ্ছা
বর্তমান জেনারেশনে বাজে আড্ডা মানেই নষ্ট হওয়া।
আচ্ছা আচ্ছা
তার থেকে ভালো না আমরা একটা ভালো একটা কাজের মধ্যে থাকি, মাসে কিছু প্রফিটও আসবে, প্লাস নিজের দিনটাকে নিজের সময়টাকে কাজে লাগানো হবে।
আচ্ছা, বাহ, আপনার দৈনিক সেল কেমন হয়?
দৈনিক আলহামদুলিল্লাহ 150-200 কাপ।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যে দোকান দিচ্ছেন, আপনি পড়াশোনার পাশাপাশি যে দোকান দিচ্ছেন রাস্তার পাশে, তো এর জন্য আপনার আত্মীয় স্বজন কিংবা বাসার মানুষজন অথবা অন্য বন্ধু বান্ধব যারা আপনার সাথে থাকে, এরা কোনো রকম কটূক্তি টাইপের কথা বলে না যেটা শুনে খারাপ লেগেছে বা খারাপ লাগে?
এটা তো একজনের সাফল্য দেখলে আরেকজন বলবে, কিন্তু আমার তো আমার সাফল্যের দিকে আমার নিজের লক্ষ্যকে ঠিক রাখতে হবে।
আচ্ছা,
নিজের লক্ষ্য যখন স্থির রাখতে পারবো তখনই তো প্রতিষ্ঠিত হতে পারবো, তাই না?
অনেক ছেলে পেলেই আছে শিক্ষিত, বিশেষ করে বেকার, তো এরা পড়াশোনার শেষে চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, তো আপনি এদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের কিছু না কিছু করা দরকার, নিজেকে নিজের আত্মসম্মানের বজায় রাখার জন্য কিছু করা দরকার। নয়তো বেকার থাকা অবস্থায় অনেকে অনেক কথা বলবো, অনেক কটূক্তি করবে, এগুলো আসলে সবসময় সহনশীল হবে না, মানুষ সব সহ্য করবে না।
ওকে, তো হচ্ছে মটকা গুলো পুড়িয়ে স্পেশালি যেগুলো সবসময় পড়ে, তো সেগুলো হচ্ছে আপনি চায়ের মধ্যে দিচ্ছেন, দেওয়ার পর এইটার যে একটা স্মেলটা, এইটা হচ্ছে দুধের মধ্যে মিশে যাচ্ছে।
হ্যাঁ জি,
দেন এই পাশে যে একটু আমি যদি কাপড়গুলো একটু দেখাই, এখানে এই পাশে কিন্তু এটা নিউ কাপ,
এই যে কাপিটা ভেঙে গেছে এটা বাদ।
এই যেটা কাপ ভেঙে গেছে পোড়াতে পোড়াতে ওটা কিন্তু বাদ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু কালো যেগুলো আছে এটা অলওয়েজ পোড়ানো হয়, পুড়িয়ে ওইটার মধ্যে দুধের মধ্যে দেওয়া হয়, দেন হচ্ছে ওইটার যে স্মেলটা এটা দুধের মধ্যে মিশে যায়। আর এখানে পাশে যে মটকাগুলো দেওয়া আছে, মেইনলি এখন শীতকাল, শীতকালের জন্য এই কাপগুলো দেওয়া হচ্ছে যে একটু গরম থাকে, এবং কাপ দুধটা যখন কাপের মধ্যে দেওয়া হয় বা চাটা যখন কাপের মধ্যে দেওয়া হয় তখন গরম ভাবটা থাকে, নাকি ভাইয়া?
জি ভাইয়া এটাই।
ওকে, আর দুধটা তো এখানে জাল দেওয়া হচ্ছে না?
হ্যাঁ দুধটা এটা আমাদের একদম চাটা কমপ্লিট, চাটা একদম কমপ্লিট।
যদি আমরা দুধটা একটু দেখে আসি, এই যে দুধের ঘনত্বটা যা দেখেন, জাস্ট একটা দধি কালার বলতে পারেন কিংবা একটা ক্রিমি কালার হয়ে গেছে, ঠিক আছে? আর টোটালটাই কিন্তু এই শহর না?
জি পুরোটাই সব।
ওকে
6টা কাপ দাও।
ভাই, এই কাপগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
কাপগুলো আমরা মোহাম্মদপুর রায়বাজার থেকে সংগ্রহ করি।
আচ্ছা, কাপ এই যে আপনারা এগুলো পাইকারি তো কিনে নিয়ে আসেন, এগুলো পিস কত করে পড়ে?
আমাদের কস্টিং সহ 8 টাকা 9 টাকা প্লাস পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে চাটা, এটা হচ্ছে আপনারা কত 50 টাকা সেল করেন?
আপনার 40 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর সেই চা কি এই কাপের মধ্যেই যায়?
হ্যাঁ এই কাপের মধ্যে যায়, সব সমান কাপ।
আচ্ছা আচ্ছা,
এখন কাপের মাঝে মধ্যে ছোট বড় সাইজ আসে, তো যার তার মধ্যে যেটা পড়বে সেটাই। যদি 100 টাকার কাপের মধ্যে এটা আসে এটাই, যদি এর থেকে ছোট আসে এটাই, ছোটটাই।
উপকরণটা জাস্ট চেঞ্জ হবে চা হিসেবে।
হ্যাঁ চা শুধু উপরের ডেকোরেশনটা চেঞ্জ থাকবে, আর বাকি সব এক।
ওকে ওকে,
এই চাটা একটাই চা, একটা থেকেই 16টা চা তৈরি করা হয় উপরে বিভিন্ন 16 ধরনের আইটেম দিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রথমে দুধ গেল,
এখন এটার উপরে গুঁড়া দুধ দেওয়া হবে।
এটা হচ্ছে গুঁড়া দুধ।
জি,
ওকে, উপরে বেশ ভালো কোয়ান্টিটির গুঁড়া দুধ যাচ্ছে।
এটার উপরে হরলিক্স দেওয়া হবে।
এবার হচ্ছে হরলিক্স। হরলিক্সও বেশ ভালো কোয়ান্টিটির হরলিক্স দেওয়া হয়। আপনারা কয়জন বা কতজন ফ্রেন্ড মিলে এই দোকানটা দিয়েছেন?
আমাদের ফ্রেন্ড সার্কেল প্রায় আমরা 10-15 জন ফ্রেন্ড মিলে এই দোকানটা তৈরি।
এই আপনার পাশে একজন আছে, তিনি আপনার ফ্রেন্ড?
জি, উনিও ফ্রেন্ড, উনি ফ্রেন্ড, উনিও আমাদের পার্টনার, আরেকজন ঘোরাফেরা করতেছে উনিও ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা
মানে সবাই চাকরি বাকরি করে, পড়াশোনা করে, আমাদের সবার পার্ট টাইম এটা। মানে বাইরে বাজে আড্ডা থেকে ভালো দোকানের মধ্যে নিজে উদ্যোক্তা হওয়া, নিজে কিছু করা।
আচ্ছা। আগারগাঁওতে সপ্তাহের প্রত্যেক দিনই কি চাটা পাওয়া যাবে?
জি, সপ্তাহে 7 দিন।
আচ্ছা, এবার কি দিলেন?
এটা নারিকেল দেওয়া হয়েছে,
ওকে, নারিকেলের কালারটা পিঙ্ক কালার কেন?
এটা আমাদের কালারিং করে নারিকেলটা তৈরি করা হয়।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
যেটা শুধু পাউডার চা
এই যে চা রেডি।
মামা, এটা শুধু পাউডার, এটা হচ্ছে আপনার 40 টাকা।
ওকে,
এগুলো হচ্ছে তান্দুরি স্পেশাল, এগুলো 50 টাকা।
এটা 50 টাকা।
জি
হ্যাঁ
আপু, আপনার দুটো না?
ভাইয়া, তো আপনার হাতের স্পেশাল মটকা চাগুলো খেতে হলে কাস্টমার কোথায় আসবে?
কাস্টমার আগারগাঁ নির্বাচন ভবনের রাস্তা ধরে একটু সামনে আসলে বা জনতা, যেটা জনতা ব্যাংকের বুথ আছে এটার পাশেই আসলে পাবে।
আচ্ছা, সপ্তাহের প্রত্যেক দিনই কি খোলা থাকবে?
দোকানের নাম হচ্ছে বন্ধু মহল টি স্টল। সপ্তাহে প্রতিদিন খোলা থাকবে বিকাল 4টা থেকে রাতের 11টা পর্যন্ত।
আচ্ছা,
আমাদের সব হচ্ছে Bondhu Mahal tea stall।
Okay, thank you ভাইয়া। চাটা পেয়েছি আমি, চাটা একটু দেখাই যদি। এটা হচ্ছে তান্দুরি মটকা চা। এটার উপরে আমি তো মাত্রই দেখালাম অনেক ধরনের ফ্লেভার মিক্স করা হয়েছে। এখন যদি আমি একটু খেয়ে দেখি এটা টেস্টটা আসলে মেইনলি কেমন। মেইনলি কি মটকা চাগুলো বা তান্দুরি মটকা চাগুলো কিন্তু প্রচুর হিটে থাকে দুধগুলো, তো সেই হিসেবে আপনারা যখন খাবেন একটু মানে স্লোলি আস্তে আস্তে খাওয়ার ট্রাই করবেন, কারণ প্রচুর হিট থাকে তো জিহ্বা বা ঠোঁট পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর টেস্টটার কথা বলছি আমি, টেস্টটা to be very very honest অসম্ভব পরিমাণে ভালো। এর আগে আমি মটকা চা খেয়েছি, আপনারা দেখেছেন, আমি দিয়াবাড়িতে খেয়েছি, আপনারা দেখেন 300 ফিটে খেয়েছি, এছাড়াও মিরপুর লাভ রোডে আমি খেয়েছি মটকা চা। সো আমি এই যে আগারগাঁতে মেট্রো স্টেশন একটু এই পাশে, সো আমি এইখান থেকে মটকা চাটা খেলাম। মিলিয়ে আজকে ওই যে একটু আগে পুড়িয়েছেন, আপনারা তো দেখেছেন, এই মটকাটা পোড়ানোর জন্য একটা পোড়া পোড়ার স্মেল আসতেছে। এইটাই কিন্তু এই চাটার হচ্ছে মানে অথেন্টিক একটা জিনিস, ভাইব। মানে এই মটকা চার ভাইবটাই হচ্ছে এটা, পুরো পোড়াটা স্মেল আসবে, ঠিক আছে? এটা পুরো পোড়াটা স্মেল আসতেছে। এছাড়া হরলিক্স, গুঁড়া দুধ বা নারকেল, এইটার মিশ্রণে এটার ফ্লেভারটা অনেকটা, আমি কিভাবে বলবো আমি বুঝাতে পারছি না, বাট টেস্টটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো একটা টেস্ট। সো আপনারা যদি এই মটকা চাটা, এই স্পেশাল তান্দুরি মটকা চা যদি আপনারা খেতে চান, আপনারা আগারগাঁয়ের মেট্রো স্টেশন একটু এই পাশে আপনারা চলে আসতে পারেন। ভাই, দোকানের নাম বন্ধু মহল টি স্টল।
বন্ধু মহল টি স্টল।
বন্ধুরা মিলে কিন্তু দোকানটা দিয়েছে, তো আপনারা এখানে চাইলে আসতে পারেন। তো দোকানটা যদি আমরা একটু দেখাই, জাস্ট দোকানটা দেখান, ঠিক আছে? এখানে মটকা চা আছে, আর এইটা হচ্ছে মেনু কার্ড, ঠিক আছে?
জি ভাই, এদিকে।
টেস্টটা আসলে খুব ভালো।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.